পাঞ্জাবের প্রথম কমিশনার কে ছিলেন? Henry Lawrence. সিপাহী বিদ্রোহ হল ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ উক্তিটি কে বলেছিলেন? বীর সাভারকর। মহেশ্বর কার উপাধি ছিল? দ্বিতীয় কদফিসেসের। এরান লিপি থেকে কার কথা জানা যায়? দ্বিতীয় চন্দ্রগুপ্তের কথা। বর্তমান পেশোয়ার বা পুরুষপুর কোন শাসকের রাজধানী ছিল? কনিষ্কের রাজধানী ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে গঠিত হয়? 1600 খ্রিস্টাব্দে। প্রথম কারখানা আইন কে প্রবর্তন করেন? লর্ড ডাফরিন। পূর্ব মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা কে? জৈমিনী। আমির ই কোহি নামক দফতর কে তৈরি করেছিলেন? মোহাম্মদ বিন তুগলক। কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম সঙ্গীতটি গাওয়া হয়েছিল? কলকাতা অধিবেশন 1896। মহারাজা রঞ্জিত সিং পাঞ্জাবের কোন মিসালের অধিপতি ছিলেন? সুকারচকিয়া মিসালের অধিপতি ছিলেন। কিসের জন্য লায়েল কমিশন গঠিত হয়? দুর্ভিক্ষ নিবারণ সংক্রান্ত বিষয়ের জন্য। কোন সুলতান রাজধানী গুলবার্গ থেকে বিদর স্থানান্তর করেন? আহমেদ শাহ। সিটাডেল শব্দটির অর্থ কী? দুর্গ এলাকা। দ্বিতীয় পরশুরাম উপাধি কে গ্রহণ করেছিলেন? মহাপদ্মানন্দ। মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? আলিউদ্দিন খিলজির। প্রত্যক্ষ সংগ্রাম, ডাইরেক্ট অ্যাকশন এ কথা কে বলেছিল? মোহাম্মদ আলী জিন্না। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কে ছিলেন? সুফি সন্ত। মারাঠা পেশোয়ারের পদের বিলুপ্তি ঘটায় কে? Lord Hastings. কোন বংশ ইলোর কৈলাস মন্দির নির্মাণ করে? রাষ্ট্রকূট বংশ। শেরশাহর প্রবর্তিত স্বর্ণমুদ্রার নাম কি? মোহর। ময়ূর সিংহাসন কার জন্য নির্মিত হয়েছিল? শাহজাহানের জন্য। বুদ্ধচরিত কে রচনা করেন? অশ্বঘোষ। মেগাস্থিনিস কোন দেশের আদিবাসী ছিলেন? গ্রিসের আদিবাসী ছিলেন। ইন্ডিয়ান হোম রুল সোসাইটি কোথায় প্রতিষ্ঠিত হয়? লন্ডনে। কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী বিভাজন ঘটে? সুরাট অধিবেশনে। Kolkata School Book of Society কে প্রতিষ্ঠাতা করেন? David Hare. কবে লাহোরে চুক্তি হয়? 1846 খ্রিস্টাব্দে। কুকা বিদ্রোহ কোন ভাইসরয়ের সময় হয়েছিল? লর্ড নর্থব্রুকের সময়। কোন মুঘল সম্রাট ঝারোখা দর্শন প্রথা বন্ধ করেন? ঔরঙ্গজেব। পাঞ্জাব কেশরী কাকে বলা হয়? লালা লাজপত রায়কে। কোন নবাব বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদ স্থানান্তর করেন? মুর্শিদ কুলি খাঁ। বেদরাইয়ের যুদ্ধ কত সালে হয়? 1759 সালে। দ্বিতীয় জৈন সঙ্গীতির সভাপতিত্ব কে করেন? দেবঋষি ক্ষমাশ্রম। শিলাদিত্য কার উপাধি? হর্ষবর্ধনের।
সত্যমেব জয়তে কথাটি কিসে উল্লেখ আছে? মুন্ডক উপনিষদে। সুলতান গিয়াসউদ্দিন বলবনের আরেক নাম কি? উলুগ খাঁ। তাঞ্চের বৃহদেশ্বর মন্দির কে তৈরি করে? প্রথম রাজরাজ। কাকে লৌহমানব বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেলকে। হিদস্পিসের যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল? আলেকজান্ডার ও রাজা পুরুর মধ্যে। বাংলার আকবর কাকে বলা হয়? সুলতান হুসেন শাহকে। সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? গোপাল কৃষ্ণ গোখলে। আল হিল্লা পত্রিকাটির প্রকাশক কে ছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ। জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি কে ছিলেন? George will. Tuluva বংশের শেষ রাজা কে ছিলেন? সদাশিব রায়। অযোধ্যার শেষ নবাব কে ছিলেন? Wazed Ali Shah. Thanks for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।